এই হইছে পঁয়তাল্লিশ নাম্বার জমি, বুঝছেন?
আমাদের সাতচল্লিশ।
হ্যাঁ, তাহলে এই পঁয়তাল্লিশ আর এই ছিচল্লিশ, বুঝছেন? আর হ্যাঁ, এরপরে এককালে এই আপনি দেখি বীরেনের বাড়ি।
দাদা এটা কেমন হলো? আমাদের জমিতে বাড়িটা করলো কে? কার বাড়ি এটা? কার বাড়ি অনিমেষ?
দাদা আপনি একটু বার করুন তো কে আছে ভিতরে, বাড়ির ভিতরে একটু দেখুন তো, যান তো যান তো।
আহা, আপনি থামেন, আমি আইতে আছি, দেখি আইতে আছি। এ বীরেন দাদা, বীরেন, আমি আমি এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে? দরজা গুতাগুতি অসময় কি সমস্যা কি?
আরে এদিকে আসো, কথা আছে।
এই নির্মলা কি হয়েছে? অসময় ডাহাডাই করতেছ কি জানি?
অসময় না? এবারে আমি তোরে কত বীর কইলাম যে আমি তোরে একটা জমি দেই, তুই হেগুয়া কেন না, তুই এই খাট জমিটা ইয়ে করছস দখল। এবারে এই জমির মালিক আসল ওয়ারিশ এ আইয়ে পড়ছে।
জমির আসল মালিক চলে আইছে মানে ইয়ার কি করা কথা নাই। এই জমি আমি কিনে নিছি না, কিনে নিয়ে আমি রেকর্ড করে নিছি। আমি সামনের বছরে গেল বছরে তো আমি খাজনা দিছি, এই জমি এখন আমার।
এবারে কাগজ আছে হাতে সেরা। এবারে সরকার নতুন আইন করছে, খাট জমি যারা রেকর্ড করছে সেই জমি সরকার লইয়ে লইবে। আর যদি আসল ওয়ারিশ আয় আর হে যদি প্রমাণ করতারে ওই জমি হ্যার, তাহলে সরকার হে জমি হ্যারে ফেরত দিয়ে দেবে।
বলো বাড়া, এখন আমার কি হবে? আমি জায়গা কিনে রেকর্ড করে একটা নতুন বাড়ি উঠালাম, এখনো প্লাস্টার করতে পারলাম না, ঘরে আমার নতুন বউ। এই নির্মল, এখন আমার কি হবে? দাদা তুই আমারে বাঁচা নির্মল।
এর লিগেই কইছিলাম যে আমার দায়িত্বে জমিটা কেন, হ্যাঁ না তুই এই সুদেবের দায়িত্বে জমি কেনছো, এখন বুঝছো পচা মুখে পাও কাটছো। এখন তুই বাইবেরা তার মানু যা করছো করছো, আমি দেখতে আছি বিষয়টা। পঞ্চাশ হাজার টাকা লাগবে।
নতুন বাড়ি এরিছি, এখনো প্লাস্টার করতে পারিনি। এই প্লাস্টার করার জন্য তিরিশ হাজার টাকা আছে, তুই এই তিরিশ হাজার নিয়ে যা ভাই।
ও বেটা আমি সব জানি, ওই প্লাস্টার হরার পর যে ঘর রং করবি, তারপরে যে বাথরুমে টাইলস লাগাবি, এটাও তো আছে। ওইয়া লইয়া আইনে পঞ্চাশ হাজার দে।
না নির্মল না, তুই ও কথা কইতে ওলো বাড়া বাথরুমে টাইলস করার জন্য শ্বশুর বাড়িতে পনেরো হাজার টাকা দিয়ে আইলাম, ওই টাকা নিয়ে গেলে তোর বৌদিও তো থাকবে না ঘরে।
এ বেড়া জমি যদি যাই গিয়া এরপরে টাইলসটা লাগাবি কখনে তোর পিছনে?
কাজ কর, তুই ওকে বিদায় করে দিয়ে বিকেলে আয়, দুজনে একসাথে একটু চা পানি খাইয়ে তোরে টাকা দিয়ে দিবানি।
আচ্ছা ঠিক আছে, আমি বিয়ে লাইতে আছি, তুই যা।
এই শুভশ্রী, ওগো শুনছো? ঘটনা ঘটিছে বিশ্রী।
এ মিয়া, সত্তর বছর আগে আপনারা এই জমি হালাই থুয়ে গেছেন, হে জমি হইয়ে গেছে খাস, এই মানুষের রেকর্ড করে এই দখল লই লইছে।
দাদা আমরা অত কিছু বুঝি না দাদা, কলকাতা থেকে অনেক খরচা করে এসেছি দাদা, আমাদের জমিটা ফিরিয়ে দিন দাদা, সাহায্য করুন।
শোনেন, আমি এই জমি ছাড়াইয়ে দিতে পারি, কিন্তু অনেক খরচার ব্যাপার আছে।
দাদা এখন আমরা কি করবো একটু বলুন দাদা।
এই মনে করেন চেয়ারম্যান রে কিছু দেওয়া লাগবে, মেম্বার রে কিছু দেওয়া লাগবে, আবার এলাকার যে নেতা ফেতা আছে না, হ্যাঁ গো মুখটাও তো বন্ধ করা লাগবে নাকি? আর আপনি যে মেইন ওয়ারিশ ফিরিয়েছেন এত বছর পর, এই সরকারের দ্বারে মামলা করিয়া এই জমি অবমুক্ত করা লাগবে। শোনেন, এ জমি ছাড়াইতে কম হইলেও পঞ্চাশ হাজারের নিচে আপনারা পারবেন না।
দাদা এত টাকা কোত্থেকে পাবো? অনেক তুই একটু বল না, অনেক একটু বল, একটু বুঝিয়ে বল।
কেন যারা তুমি না কলকাতার থেকে সত্তর হাজার টাকা আনলে, সেখান থেকে পঞ্চাশ হাজার ওনাকে দিলেও তো আমাদের কাছে বিশ হাজার থাকে। কি দাদা,
অনিমেষ কথা কম বল, বুঝ।
এই জমিটা যদি আমরা এই সামান্য কিছু টাকা দিয়ে আমরা ছাড়িয়ে নিতে পারি, তারপর কিন্তু এই জমি আমরা বিক্রি করে আমরা লাখ লাখ টাকা আমরা হাতিয়ে নিতে পারবো। কি বলো জেডা?
এই শোনেন, এই যে টাকাটা নিলাম, এই বিএল এর মধ্যে এলাকার যত নেতা মেতা আছে একবারে টাকা পয়সা দিয়ে মুখটা বন্ধ করমু, আর কাল সকালে আপনাগুলো কোর্টে যাইয়া মামলা দিয়া জমিটা অবমুক্ত করাই লইয়ামু। এখন লন আমার বাড়তে যাইয়া দুগ্গ অন্ন ধ্বংস করবেন।
যারা নেমন্তন্নটা করলো কিভাবে দেখেছো? বললো চলুন আমার বাড়ি থেকে অন্ন ধ্বংস করবেন।
দাদা অন্ন ধ্বংস না, ওটা হয়তো দাদা ভুল বলেছে, অন্ন ভক্ষণ।
এ মিয়া, বাংলাদেশের চাউল আর ডাইলের যে দাম, ওটারে অন্ন ধ্বংসই কয়। কথা চেঞ্জ হইয়া গেছে। আন
এই বাড়ির ভিতরে কে আছে ডাক দেন।
বেটা, এ বেটা বাড়তে আমি আমি
এই না, আমি বাড়িতে নেই।
এদিকে আয়। বোঝেন এমনি।
এক্সকিউজ মি, আমি ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হাসান আলী পাশা। আপনি কে?
আমি ধীরেন চন্দ্র বাসুদেব স্যার। এই বাড়ি আমার, এই জমি আমি কিনেছি স্যার।
এই জমির মালিক মানে? এটা তো সরকারি খাস জমি, আপনি এই জমির মালিক হলেন কিভাবে?
না স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে স্যার। এই জায়গা আমি কিনেছি, আমি নেকট করেছি, আমি গেল বছর খাজনাও দিচ্ছি স্যার।
সরকারি খাস জমি আপনার নামে হলো কিভাবে? কার কাছ থেকে কিনেছেন আপনি এই জমি?
আমার কাছে তো স্যার সুদেব চন্দ্র বিক্রি করেছে।
আপনি তো দালালের খপ্পরে পড়েছেন। আপনি নিজে অন্যায় করেছেন, ওই দালালও অন্যায় করেছে। শুনুন, এই জমি খাস হয়ে গেছিল, কিন্তু এই জমির যে প্রকৃত মালিক তারা এখন আসছে, তারা আদালতে মামলা করেছে আর এই জমিটা তারা অবমুক্ত করেছে। এখন সময় এসেছে এই জমিটা সেই মালিকের কাছে বুঝাই দিতে হবে।
এ নির্মল, বলে স্যার কি করছে? এ তোরে না আমি পঞ্চাশ।
হায় হায়, এই পঞ্চাশ বার কইছি তোরে আমি এই বাড়ি ছাড়িয়ে দেই, বাড়ি মাইছের হ্যাঁ হনো নাই আমার কথা।
আপনারে সাত দিন সময় দিলাম, এই সাত দিনের ভিতরে আপনি এই পুরো জমি খালি করবেন, তা না হলে কিন্তু আপনারে আমি জেলে ঢুকিয়ে দেবো। চলো সবাই।
এ কি করে?
আচ্ছা দাদা ভালো কথা, এই আমার তো জমি এক বিঘা, আচ্ছা এখানে বিঘা কত করে কত করে বেচতে পারবো এটা?
হ্যাঁ হ্যাঁ, আরে বিলের মধ্যে বেশি দাম না তো, ষোলো লাখ টাকা।
যা মায়ের কি বলছো অনিমেষ, ষোলো লাখ টাকার জন্য এত কষ্ট ক্লেশ। হ্যাঁ
দাদা দেখুন না কোনোভাবে এই জমিটা আর একটু বেশি দামে বিক্রি করা যায় কিনা। আমি যা বুঝলাম আপনি কিন্তু কঠিন মাপের দালাল, আপনি চাইলে পারবেন, আপনি একটু চেষ্টা করুন।
দাদা আর একটু উপকার করুন না, এত দূর করলেন আমাদের জন্য।
করা যাইবে, এক উপায় আছে।
কি দাদা
আপনি এই জমিটা আমার নামে পাওয়ার করিয়ে দেন,
কি করে দেবো?
আমারে পাওয়ার দিয়ে দেবেন, মানে অনুমতি। আমি এই জমিটারে ছোট ছোট প্লট করিয়া পাশ দিয়ে বারো ফুটের রাস্তা দিব, দিয়ে কম হইলেও আমি পঞ্চাশ লাখ টাকা বেচতাম।
আরে মাইরি সিগড়ি অনিমেষ কি বলছে, পঞ্চাশ লাখ।
হয়
যেটা তুমি আর কোনো কথা বলো না, তাড়াতাড়ি ওই সেই আমাদের যে রেজিস্ট্রি অফিস আছে না, ওখানে গিয়ে ওনার নামে পাওয়ার কি না কি বললেন ওটা ওটা করে দাও, লোক ভালো, উনি আমাদের জন্য অনেক করেছে।
পাওয়ার পাওয়ার অনুমতি।
এই দাদা তোমার নামে তো এখন জমি পুরোটাই পাওয়ার করে দিলাম।
আরে বাবা সমস্যা নাই, আমি প্লটিং করে রাখবো, মানে প্রয়োজনে আপনি আইয়া বেচছেন।
এর মধ্যে তো আমরা ভিসা করে আবারও এখানে আসতে পারবো।
ভালো কথা দাদা, অনেক উপকার করেছো, আজ আমাদের যেতেই হবে। দাদা আসি তাহলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসি দাদা,
ভালো থেকো, খুব উপকার হলো।
আচ্ছা
আপনার বাড়ি থেকে ব্যাগটা নিয়ে যাবো যাওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অতি লোভে তাঁতি নষ্ট, আমার দেশে পাওয়ার। আরে বেটা আমি একটা দালাল, এই জমি আমি প্লটিং করে লাখ লাখ টাকায় বেচবো। তুই ছয় মাস পর আইয়ে দেখবি খালি বিল্ডিং আর বিল্ডিং। ও মাইনসের দিতে তুই নে তার জমি ও হয়েছে। হ্যাঁ।